খুব তাড়াতাড়ি পোস্টার সেটে যাবে, এই দোকানটা পোস্টারে পোস্টারে ভরে যাবে। ডিজেটাকে হাইলাইটস করার জন্য ডিজে মোটামুটি সেলিব্রিটির অনেক উপরে, কারণ এখন পঁচিশটা প্রজেক্টে সাইন করেছি। मैं इधर भी होगा उधर भी होगा, अब तो सारे जहां में होगा क्या मेरा ये जलवा।
আগে
আরে গেড়ে মোবাইল দেখবি, মোবাইল মোবাইলে পেয়ে যাবি।
Hello guys, welcome back to my channel Surojit blogger's. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে চলে এসেছি বাঘাযতীনের সেই ডিজে অরুণদার কাছে, মানে হচ্ছে ফোনপে পরোটা, dj arun da phone pay porota, মানে বাঘাযতীন না শুধু অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে মানে ফেমাস বলছে।
ইয়ো
দাদার ফেস ভ্যালু নাকি হাজার কোটি টাকা। তো বন্ধুরা সেইখানেই চলে এসেছি আমরা, দাদার মুখ থেকে সব কিছু শুনে নেবো, খুঁটিনাটি যা যা আছে। দাদা মানে কেন মানে কবে থেকে এটা শুরু করেছে বিজনেসটা, বা দাদার এই ফোনপে পরোটার নামটা কেন হয়েছে, সব কিছু টোটাল আমরা জেনে নেবো, দাদার মুখ থেকে জেনে নেবো।
দিবি রিভিউ?
তো অবশ্যই রিভিউ তো অবশ্যই থাকবে, আমরা তো ফুড ব্লগার, অবশ্যই রিভিউ দিতে এসেছি, খাবো, রিভিউ দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছ সেই যে বিখ্যাত ফোনপে পরোটা, হ্যাঁ বাঘাযতীনের সেই অরুণদা, ডিজে অরুণদা। তো চলো কথা বলা যাক। গতকালকেও এসেছিলাম, কালকে ছিল না দাদা, শুটিংয়ে গেছিল।
দোকান তো খোলা আছে, দোকানের মধ্যে আমাকে পাওয়াটা একটু টাফ হয়ে গেল, কারণ এখন পঁচিশটা প্রজেক্টে সাইন করেছি
আচ্ছা আচ্ছা, ও মাই গড, পঁচিশটা প্রজেক্টে
আচ্ছা আচ্ছা।
সিনেমায়, আর সামনের মাসে আসছে কুসুমপুর রহস্য, শুটিং কমপ্লিট হয়েছে, ওই জন্য থাকতে পারি না দোকানে।
সিনেমায়? আচ্ছা, থাকতে পারো না। কালকে একটা তোমার পডকাস্ট ছিল কিছু একটা।
পডকাস্ট ছিল কালকে একটা,
আচ্ছা, কালকে কখন ফিরেছো?
হ্যাঁ ফিরেছি সাতটা সাড়ে সাতটা।
আচ্ছা, কালকে এসেছিলাম, তোমাকে কালকে পাইনি দোকানে।
কালকে পডকাস্ট ছিল
আচ্ছা, পরোটা কত টাকা করে শ?
ষোলো টাকা শো।
ষোলো টাকা। আচ্ছা, তোমার শরীর সব ঠিক আছে তো?
হ্যাঁ কালকে একটুখানি গাড়ি থেকে পড়ে গেছিলাম, হাতে একটু চোট পেয়েছি, ওটা সব ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আর এমনি ঠিক আছে? আচ্ছা
বিন্দাস।
অরুণদা, তোমার নামের আগে ডিজে কেন হলো, কেন বসলো ডিজেটা?
আমার লাইট অ্যান্ড সাউন্ডের বিজনেস আছে, ডিজে সাউন্ড আছে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। ডিজেটাকে হাইলাইটস করার জন্য ডিজে।
ডায়লগ দাও, তোমার ডায়লগ তো একদম বিশ্ববিখ্যাত।
কিছু তোমার ফেমাস ফেমাস ডায়লগগুলো যেগুলো যেগুলো হিট করে গেছে, সারা বাজার কাঁপছে।
मैं इधर भी होगा उधर भी होगा, अब तो सारे जहां में होगा क्या मेरा ये जलवा।
আগে
মোটামুটি সেলিব্রিটির অনেক উপরে,
কি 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 আরেকবার বলুন।
মোটামুটি সেলিব্রিটির অনেক উপরে।
আচ্ছা, হ্যাঁ সে তো
সেলিব্রিটিরা সীমাবদ্ধ, আমি সীমাবদ্ধ নয়, আনলিমিটেড ওয়ার্ল্ড,
আনলিমিটেড।
ওয়ার্ল্ড সারা পৃথিবী জানে আমাকে।
তোমার দোকান কত বছরে হলো?
তো সাতাশ বছর আপ হয়ে,
সতেরো বছর আপ, তাই তো?
সাতাশ,
সাতাশ, টোয়েন্টি সেভেন।
সাতাশ বছর আপ, হ্যাঁ টোয়েন্টি সেভেন বছর আপ।
টোয়েন্টি সেভেন।
আচ্ছা
খুব তাড়াতাড়ি পোস্টার সেটে যাবে, এই দোকানটা পোস্টারে পোস্টারে ভরে যাবে, কারণ যত ফিল্ম আসবে পোস্টার এখান থেকেই পাওয়া যাবে।
আচ্ছা,
প্রথম ফিল্ম আসছে কুসুমপুর রহস্য,
আচ্ছা, প্রথম ফিল্ম হচ্ছে কুসুমপুর রহস্য, তাই তো?
পনেরো তারিখের মধ্যে রিলিজ হয়ে যাবে।
আচ্ছা, দাদা এখানে দাঁড়িয়ে আছে, dj arun da।
আরে গেড়ে মোবাইল দেখবি, মোবাইল মোবাইলে পেয়ে যাবি। এগারো হাজার ভিডিও চলছে,
আচ্ছা, তোমার ফেস ভ্যালু কত?
আনলিমিটেড।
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 খুব তাড়াতাড়ি হয়তো সম্ভাব্য ডেট উনত্রিশে মে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ইতালি প্রমোশনে যাচ্ছে।
ইতালি প্রমোশনে।
ইতালি প্রমোশনে
আরে বা, অরুণ দা আমার দু জায়গায় দিয়ে দিও।
হবে না, হবে না। দেখতে পাচ্ছ দাদা খাচ্ছে, এখন টিফিন করছে। আর এদিকে
আচ্ছা, এখানে এখানে কুড়ি টাকার মতো।
তো এই যে ভাই নিয়ে নিল, সাথে ডিম কারি রয়েছে, আর এদিকে রয়েছে সেই বিশ্ববিখ্যাত কিন্তু dj arun da phone pay porota, সাথে কিন্তু রয়েছে ঘুগনি আর আলু তরকারি।
একদম সফট, একদম সফট পরোটা, একদম সফট পরোটা, মানে একটু খাওয়া যাক,
খেয়ে রিভিউ দে। অবশ্যই। এই যে কেমন লাগছে?
দারুণ খেতে, একদম সফট পরোটা, সফট।
সফট। আর একটা বাইট দে।
দেখতে পাচ্ছ এই যে ঘুগনি, ডিম কারি, আলুর দম, তিনটেই আছে।
হুম হুম, ভালো খেতে। তা আলুর দম দিয়ে একটু ট্রাই কর
আলুর দম দিয়ে ট্রাই করি,
হালকা করে। কেমন?
ভালো। খেতে গেলে আসতে হবে বাঘাযতীনের ফোনপে পরোটার কাছে, ডিজে অরুণদার কাছে।
একদম।
ডিজে অরুণদার কাছে এসে ফোনপে পরোটা একবার মাস্ট ট্রাই করতেই হবে। আচ্ছা,
আচ্ছা,
এই যে phone pay porota, ফোনপে পরোটাটা কেন নামকরণ হলো?
বিভিন্ন নামে আখ্যা দিয়েছিলাম রামদোলায়, ধোলাই বিভিন্ন পরোটা চলছিল, হ্যাঁ, ধোলাই পরোটাও বলেছি, রামধোলাই বলেছি, খাইনি মানুষ।
আচ্ছা, রামধোলাই ধোলাই, তাই তো? আচ্ছা, খাইনি।
দেখছি ফোনপে পরোটাই আটকে গেছে, সবাই জেনে গেল।
আচ্ছা, আর সেই থেকে সেই থেকে ফোনপে পরোটা, তাই তো? আচ্ছা, সেই এই সেই মানে বিশ্ববিখ্যাত অরুণ নস্করের মানে ফোনপে পরোটা, যেটা আমরা ডিজে অরুণদা বলে চিনি। তো দাদা আজকে বেশি সময় দিতে পারবে না, দাদা বেরিয়ে যাবে, কোনো একটা প্রোগ্রাম হয়তো আছে। তো দাদাকে পাওয়া না পাওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার। তো দাদা তুমি এত মানে ব্যস্ত, এই ব্যস্ততার মধ্যেও তুমি দোকান চালাচ্ছ কি করে?
ব্যস্ততার মধ্যেও মাটিকে যে ভুলে যায় সে কোনোদিন মাটি পায় না।
একদম,
আমি এখান থেকেই তৈরি, এখান থেকেই এত ভাইরাল, এই জন্য এটাকে কোনোদিন ভুলতে পারি না, পারবো না।
হ্যাঁ হ্যাঁ
কারণ যখনই সময় পাবো এখানেই উপরে।
একদম। ফোনপে পরোটা খেলাম, খেয়ে ভালো লাগলো, সফট পরোটাটা সত্যি বলতে অনেস্টলি মানে তোমার পরোটা খুবই মানে ভালো খেতে, আর স্পেশালি এই যে আলুর দমটা খুব ভালো খেতে। তো তুমি এই যে পঁচিশ বছর ধরে না বললে, পঁচিশ সাতাশ বছর, সরি সাতাশ বছর ধরে এই দোকানটা চালাচ্ছ, মানে এই দোকানটা মানে ওপেনিং,
সাতাশ বছর মিনিমাম কুড়ি টাকা দিচ্ছি। হ্যাঁ, কুড়ি টাকার খেতে হয়, কুড়ি টাকা দিচ্ছি।
আচ্ছা দোকানের ওপেনিং টাইম কি আছে, মানে কটা থেকে খোলো?
সকাল ছটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দোকানটা খোলা থাকে।
আচ্ছা, ডিজে অরুণদার কাছে এসে মানে কি বলবো, সমস্ত কিছুটাই জানলাম, জেনে সব কিছুই তোমাদেরকে রিভিউ দিলাম। তোমরা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো কার কেমন লেগেছে এবং ডিজে অরুণদাকে কে কে ভালোবাসো। আর ডিজে অরুণদা ইতালিতে যাচ্ছে সম্ভবত উনত্রিশ তারিখে বললো, যদি না হয় সেটা অরুণদার ফেসবুক চ্যানেল মানে যেটা আছে পেজটা আছে সেটাতে আপডেট দিয়ে দেবে। তো চলো এই আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।